আসসালামু আলাইকুম দর্শক। দর্শক দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পুকুরে ভাসমান ফিড দেওয়া হচ্ছে। এখন আসলে বিকেল বেলার সময়, বেলা চারটা বাজে। আমরা প্রতিদিন সকালে দশটার সময় ডুবন্ত ফিড দেই এবং ডুবন্ত ফিডটা আমরা কিভাবে দেই সেই ভিডিও আমাদের চ্যানেলে আছে এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ডুবন্ত ফিড দেওয়ার যে ভিডিওটা সেই ভিডিওটার লিঙ্কটা দেওয়া আছে দর্শক। আর দর্শক আমরা সাধারণত ভাসমান ফিডটা কিভাবে দেই এটা নিয়ে অনেক মানুষই আসলে প্রশ্ন করেছেন, তাদের প্রশ্ন জবাব দেওয়ার জন্য আর তাদের বিষয়টাকে আসলে ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটা করা। তো দর্শক আমরা সাধারণত যেটা করি যে আপনারা অনেকেই অবগত আছেন যে আমরা কার্প মিশ্র চাষ করি। আমরা রুই, কাতলা, কালিবাউর জাতীয় মাছের সাথে দেশি সরপুঁটি, টাইটকেনি, গুলশা ট্যাংরা এই টাইপের মাছ চাষ করি। তো যেহেতু আমাদের সব মাছই আমাদের চাষ ব্যবস্থাপনা একটু এক্সপেন্সিভ টাইপের মাছ, একটু ব্যয়বহুল মাছ, এবং আমরা সাধারণত ডুবন্ত ফিডটা ব্যবহার করি কার্প গ্রোয়ার, কিন্তু আমরা যে ভাসমান ফিডটা দিই সেটা হাই প্রোটিনের যে খাবারটা সেই খাবারটাই দেই। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বিকেলবেলার সময়ে আমরা যে ফিড দিচ্ছি কি পরিমাণে আসলে প্রচুর মাছে কিন্তু খাবারগুলো খাচ্ছে। দর্শক এই পুকুরে আমাদের টাইটকেনি মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে, শতাংশ প্রতি ষাটটা করে আমরা টাইটকেনি মাছ দিয়েছি এই পুকুরটাতে। কিন্তু এখনও এই পুকুরটাতে দেশি সরপুঁটি এবং গুলশা ট্যাংরাটা দেওয়া হয়নি। এক সপ্তাহের মতো সময় হবে যে এক সপ্তাহ দশ দিন আগে আমরা টাইটকেনি মাছটা দিয়ে দিয়েছি এবং আগামী এক সপ্তাহের মধ্যে আমরা দেশি সরপুঁটি মাছটা শতাংশে পঞ্চাশটা করে দিয়ে দেব এবং তারপরে যখন আবার মাছটা একটু ম্যাচুরিটি আসবে তখন আবার আমরা গুলশা ট্যাংরাটা ঢুকিয়ে দেব পুকুরে। তো দর্শক আমরা এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খাবার দেওয়ার যে নিয়মটা, আমরা পুকুরের ওই কর্নার থেকে একেবারে এই পর্যন্ত, এই কর্নার পর্যন্ত পুরো একটা পা নিয়ে আসলে আমরা খাবার দিই। এইটার একটা কারণ হচ্ছে দর্শক যে মাছের এক জায়গায় যদি খাবার দেওয়া হয় তাহলে খাবারগুলো যেহেতু কার্প জাতীয় মাছ পাশের দিকে চাপিয়ে ফেলে এবং পাশের দিকে চাপিয়ে ফেলার ফলে খাবারগুলো কিনারায় চলে আসে এবং বেশি বড় সাইজের যে মাছ সেই বড় সাইজের মাছগুলোতে কিনারায় আসতে চায় না এবং এই জন্য আমরা পুরো জায়গাটা নিয়ে ছড়িয়ে খাবার দিই। তাতে যেটা হয় যে মাছ সুন্দরভাবে খাবার কিন্তু আসলে খেতে পারে, সব জায়গাতেই খাবার থাকে এবং সবারই আসলে খাদ্যে অংশগ্রহণ করার যে একটা সুবিধা, এই সুবিধাটা থাকে।
দর্শক, এখন আমরা দুই বেলা খাবার দিচ্ছি, বিকেলবেলা ভাসমান ফিড এবং সকালবেলা ডুবন্ত ফিড। তবে দর্শক, আগামী এক মাসের মধ্যে বা এক মাসের কম সময়ের মধ্যে আমরা যখন গুলশা ট্যাংরা মাছটা পুকুরে ছেড়ে ছেড়ে দিব, তখন থেকে আমরা তিন বেলা খাবার দেব। সকালে ডুবন্ত ফিড, বিকেলবেলা ভাসমান ফিড এবং সন্ধ্যার পরে একবেলা আমরা ভাসমান ফিডটা দিব, যেহেতু প্রচুর পরিমাণে গুলশা ট্যাংরা মাছ আমাদের পুকুরটাতে তখন থাকবে। দর্শক, গুলশা ট্যাংরা মাছটা যদি পরিমাণে আমরা একটু কম ছাড়ি তাহলে আলাদাভাবে আর গুলশা মাছের জন্য কোনো খাবার দিতে হয় না। এই কার্প মিশ্র চাষে যে খাবার দিই সেই খাবারই আসলে অনেক সময় সুন্দর মাছ হয়ে যায়। কিন্তু গুলশা মাছটা যদি পরিমাণে একটু বেশি ছাড়া হয় তাহলে যেটা হয় দর্শক, যে আলাদাভাবে গুলশা মাছের জন্য রাতের বেলায় একটা খাবার দিতে হয় এবং সেই খাবারটা দিলে ভালো হয়, গুলশা মাছের গ্রোথটা ভালো আসে এবং দেখা যায় যে রুই মাছটা যখন একটু সাইজে বড় হয়ে যায়, কেজি দেড় কেজি সাইজ হয়ে যায়, তখন কিন্তু আর উপরে উঠতে চায় না। কিন্তু ডুবন্ত ফিডটা সুন্দরভাবে খায় এবং দেখা যায় যে রাতের বেলা খাবার দিলে বড় সাইজের মাছটাও কিছু কিছু খাবারে অংশগ্রহণ করে। এতে আসলে গুলশা মাছের ওইভাবে কোনো ডিস্টার্ব হয় না বা সমস্যা হয় না। তো দর্শক, এই পাশের পুকুরটাতে খাবার দিয়েছে, এখানে হাফ বস্তা খাবার অলরেডি দেওয়া হয়েছে। এটা খাওয়া শেষ হওয়ার পর আবার হাফ বস্তা দেওয়া হবে। আমি আগেই বলেছিলাম যে আমরা খাবার দিই হচ্ছে যতক্ষণ মাছ খায় ততক্ষণই আসলে মাছকে খাবার দিতে থাকি। ওইভাবে আসলে পার্সেন্ট হিসাব করে অতটা মেনটেন করে আমরা খাবার দিই না। শুধু ডুবন্ত ফিডটা আমরা পার্সেন্ট মেনটেন করে দিই, মাছের বডি ওয়েটের একটা পার্সেন্ট হিসাব করে দিই। কিন্তু ভাসমান ফিডটা যতক্ষণ মোটামুটি দ্রুততার সাথে মানে স্বাচ্ছন্দ্যের সাথে মাছ খায় ততক্ষণই আমরা দিই। দর্শক, ওই কণার থেকে এই কণার পর্যন্ত দেখেন আপনারা খেয়াল করে যে সব জায়গায় শুধু রুই মাছ, কালীবাউস মাছ, এই মাছগুলাতে খাবার খাচ্ছে। দর্শক, এই পাশের পুকুরটাতে এখন হাসান খাবার দিল। দর্শক, এইটাতেও খাবার শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন যে এইটার ভিতরেও খাবার খাচ্ছে। এই পুকুরটা যে বিষয়টা হয়েছে যে এইটার ভিতরে মাছ ছাড়ার আগে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাদ্য উৎপাদন করে আমরা মাছটা ছেড়েছি। এই প্রাকৃতিক খাদ্যের পরিমাণটা অনেক বেশি হওয়ার কারণে আমাদের খাবার আল্লাহর অশেষ মেহেরবানিতে কম লাগতেছে এবং খাবার কম লাগলেও কিন্তু আসলে মাছের যে গ্রোথ সেটা ঠিকঠাক মতোই হচ্ছে। আমরা খেপলা জাল মেরে দেখেছি এবং মাছ দেখলেও অনেক সময় আসলে বোঝা যায় মাছের গ্রোথ ঠিকঠাক হচ্ছে। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করছি ইনশাআল্লাহ কাঙ্ক্ষিত সময় আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমরা এই পুকুরটা থেকেও ইনশাআল্লাহ পেয়ে যাব। তো দর্শক, এই পুকুরটাতে যখন মাছ ছেড়েছিলাম সেই ভিডিওটা কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিয়েছিলাম এবং আপনারা দেখেছেন যে আমরা কি সাইজের মাছ ছেড়েছি। হাফ কেজির নিচে হয়তো খুব কম সংখ্যক মাছ ছাড়া হয়েছে, কিন্তু হাফ কেজি থেকে শুরু করে এক কেজি প্লাস মাছ এই পুকুরে কিন্তু আমরা ছেড়েছি রুই কাতলা মাছটা। আর গ্রাস কাপ মাছগুলো অনেক বড় বড় ছেড়েছি, কালীবাউস মাছগুলো দুইটা তিনটা চারটা পাঁচটা কেজি আবার যে ছেড়েছি। কালীবাউস মাছগুলো দর্শক সব থেকে বেশি ভালো হয়েছে। আমি কয়েকদিন আগে এই পুকুরটাতে খেপলা জাল মেরে দেখেছিলাম যে সব থেকে ভালো মাছ হয়েছে তেলাপিয়া, ইয়া কালীবাউস মাছটা সব থেকে ভালো হয়েছে। এর একটা কারণ হচ্ছে যে ডুবন্ত ফিডটা দিচ্ছি, পুষ্টিরাজ কোম্পানির এই ফিডটা ভালো। দর্শক, সাধারণত যে বিষয়টা হয় যে কালিবাউস মাছ যদি পরিমাণে রুই মাছের সাথে একটু বেশি ছাড়া হয় তাহলে খুব একটা গ্রোথ হয় না, গ্রোথটা অনেকটাই আসলে কম হয়। কারণ কালিবাউস মাছ, রুই মাছ এগুলো আসলে একসাথেই কাউন্ট করে চাষে ছাড়া হয়। কিন্তু আমরা যেটা করি, আমরা যেহেতু মৃগেল মাছ এবং আমরা যেহেতু মিরর কাপ মাছ, মৃগেল মাছ এই দুইটা মাছ ছাড়ি না, এই জন্য কালিবাউস মাছটাকে একটু বেশি ছাড়ি। আমরা আসলে ক্রোস কালিবাউস মাছটা ছাড়ি না, আমরা অরিজিনাল যে কালিবাউস মাছ, যেটা অরিজিনাল নদ নদীতে পাওয়া যায়, যেটাকে অনেকে নাইন্দোল মাছ বলেন বা কালিবাউস মাছ বলেন, সেই মাছটাই আমরা নদীর পোনা থেকে করে ছাড়ি। এবং এই মাছটা একেবারেই পুকুরের তলার মাছ, এটা রুই মাছের খাদ্যে বা রুই মাছের সাথে কোনো কিছুটি আসলে ওইভাবে পার্টিসিপেট করে না, পুকুরের তলাই থাকে। তবে ভাসমান ফিড দিলে কম বেশি খায় এবং ডুবন্ত ফিড দিলে খায়। তো দর্শক সেক্ষেত্রে আমাদের থিওরিটা হচ্ছে যে একটু পরিমাণে বেশি থাকলে গ্রোথটা যদি একটু কমও হয়, তারপরও যদি টেনে টুনে আসলে এক কেজি দেড় কেজি ফিগারে নিয়ে আসা যায়, দেখা যায় খুব ভালো একটা প্রাইস পাওয়া যায়। এক কেজি কালিবাউস মাছের সাথে যদি আসলে আমরা দুই কেজি বা আড়াই কেজি বা তিন কেজির মতো মিরর কাপ মাছকে এক করি, তাহলেও কিন্তু কাছাকাছি হবে না। তিন কেজি তিন কেজি মিরর কাপ মাছ অথবা তিন কেজি মৃগেল মাছ এবং আমাদের এলাকায় এক কেজি কালিবাউস মাছ, এই সেম প্রাইজই কিন্তু আসলে বাজারে পাওয়া যায়। তো দর্শক, অঞ্চল ভেদে আসলে মাছ চাষটা করা হয়, এক একটা অঞ্চলে এক একটা মাছের দাম ভালো থাকে। এখন এইটা চিন্তা করে আপনারা মাছ চাষ করবেন। যদি আপনাদের এলাকায় মৃগেল অথবা মিরর কাপ মাছের বাজার ভালো থাকে আপনারা করবেন। আমাদের এখানে কালিবাউসটার দাম ভালো, আমরা করতেছি এবং দীর্ঘদিন যাবত আমরা করে ভালোই সফলতা পাচ্ছি এবং ভালো দাম পাচ্ছি এবং আমরা এটাতেই গুড ফিল করতেছি বেধায় আমরা করি। দর্শক, এই পাশের পুকুরটাতে দেখুন খুব সুন্দরভাবে একটা লম্বা জায়গা নিয়ে মাছে কি সুন্দরভাবে খাবার খাচ্ছে। তবে দর্শক, আমরা তো পুকুরগুলো সবসময় প্রস্তুতিতে খুব বেশি গুরুত্ব দেই এবং প্রচুর সুন্দরভাবে আমরা পুকুরগুলো প্রস্তুত করে তারপরে মাছ ছাড়ি, যার কারণে যেটা হয় যে মাছটা ছাড়ার সাথে সাথেই মাছের খুব দুর্দান্ত একটা গ্রোথ চলে আসে এবং এই দুর্দান্ত গ্রোথটা চলে আসার কারণে দর্শক আমাদের প্রাকৃতিক খাদ্যটা বেশি থাকার কারণে আমাদের খাদ্যের পরিমাণটা একটু কম লাগে। তো দর্শক, এখন আমরা যে খাবারটা দিচ্ছি, খাবারটা যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে দর্শক পুষ্টিরাজ কোম্পানির হাই প্রোটিনের যে ফিড, সেই হাই প্রোটিনের ফিডটা, এই পুষ্টিরাজ কোম্পানির ফিডটা দর্শক, এটার ভিতরে প্রোটিনের পার্সেন্টেজ আছে বত্রিশ plus thirty two percent protein আছে এটাতে। এবং এই ফিডটাতে দর্শক টু মিলি সাইজের এই ফিডটা। অনেকেই প্রশ্ন করবেন যে ভাই হাই প্রোটিনের খাবার দিয়ে আপনি যে রুই কাতলা মাছকে খাওয়াচ্ছেন এতে লস হবে কিনা। আসলে যদি প্রপারভাবে করা যায়, বড় সাইজের মাছ ছাড়া যায়, এরকম দুই কেজি খাবার খেয়েও যদি আসলে এক কেজি মাছ উৎপাদন হয়, তারপরেও আমি মনে করি যে লাভ। এবং ডুবন্ত ফিডটা তো আমাদের আরও অনেক কম প্রাইজের ভিতরে হয়ে যাচ্ছে। এটা যেমন আমাদের একশো টাকার মতো কেজি পড়ে যায়, কিন্তু ডুবন্ত ফিডটা তো আর অত দাম যায় না, সেটা তো সত্তর টাকার ভিতরেই মোটামুটি আসলে অ্যাডজাস্ট করা যায়। তাহলে ডুবন্ত ফিড এক কেজি এবং ভাসমান ফিড এক কেজি মিলিয়ে কিন্তু একশো সত্তর টাকার ভিতরে আমাদের এক কেজি মাছ উৎপাদন করা সম্ভব হয়। তার সাথে আসলে আমাদের প্রাকৃতিক খাদ্য থাকে এবং প্রাকৃতিক খাদ্যটাকে কিন্তু আমরা ওইভাবে আসলে হিসাবেই ধরি না। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, ভালো খাদ্য দিয়ে মাছ চাষ করুন, মাছের গুণগত মান ঠিক রাখুন এবং প্রচুর পরিমাণে আসলে কীটনাশক রাসায়নিক পদার্থ দিয়ে মাছের স্বাদ নষ্ট করবেন না, মাছের গুণগত মান নষ্ট করবেন না। মাছের উৎপাদন কিছুটা সময়ের জন্য ভালো হলেও আসলে দেখা যাবে যে হঠাৎ করে যদি পুকুরে অ্যামোনিয়া ফল্ট করে, প্রচুর রাসায়নিক জাতীয় পদার্থ ব্যবহার করার ফলে কোনো না কোনো একটা সময় আসলে আপনাকে ক্ষতিগ্রস্ত হতেই হবে। তাই ভালো একটা মন মানসিকতা নিয়ে যদি আসলে মাছ চাষ করা যায় এবং মাছ চাষের যে সব বিষয়গুলো আসলে লক্ষ্য রাখলে মাছের যে ন্যাচারাল টেস্ট এবং মাছের যে গুণগত মান ঠিক রাখে, আমি মনে করি আসলে ওই সকল বিষয়গুলো চিন্তা ভাবনা করে আসলে মাছ চাষটাকে করা উচিত। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা অনেকে আসলে অনুরোধ করেছিলেন যে আমি ভাসমান ফিড এক জায়গায় দেই নাকি কয়েকটা জায়গায় দিই না পুরো পুকুরে দিই, তাদেরকে দেখানোর জন্য আজকে আমার এই ভিডিওটা করা, যে আমি একটা পারে এই পার থেকে ওই পার লম্বা একটা জায়গা নিয়ে আসলে ফিডটাকে দেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।